আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আমরা দেখব কিভাবে মোবাইল দিয়ে একটি youtube channel খুলতে হয়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে যাব। মোবাইলে যে ক্রোম ব্রাউজার থাকে, যাদের নাই তারা ডাউনলোড করে নেবেন। ক্রোম ব্রাউজারে যে আমরা এখানে সার্চ অপশনে W W W dot YouTube dot com এই ওয়েবসাইটটা আমরা সার্চ করব। ডেস্কটপ মোড সিলেক্ট করব, অর্থাৎ থ্রি ডট যেটা দেখতে পাচ্ছেন, থ্রি ডটে যে আমরা ডেস্কটপ সাইট এটা সিলেক্ট করে দেব। তাহলে আমাদের কম্পিউটারের যে ডেস্কটপ সাইটে যে আঙ্গিকে দেখা যায় সেটা দেখতে পাবো। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের মূল ইউটিউব চ্যানেলের যে দেখবেন যে একেবারে বাম সাইডে যে কর্নারে যে ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসবে। নিচে দেখেন add or manage your channel, এটাই আমরা সিলেক্ট করে দেব। তারপরে দেখেন আমার এই অ্যাকাউন্ট এই জিমেইলে, অর্থাৎ এই জিমেইলে যে কটা অ্যাকাউন্ট আছে সেটা সবগুলো শো করছে। তারপর এখানে ক্রিয়েট চ্যানেল, এই চ্যানেলটাই আমরা ক্রিয়েট করব। তারপরে দেখেন ক্রিয়েট চ্যানেল এ সিলেক্ট করার পরে আমাদের চ্যানেল নেম যেটা আছে সেটা আমরা দেব। আমরা এখানে একটা যে কোনো একটা চ্যানেল নেম দিচ্ছি। এখানে হ্যান্ডেল নামে এখানে যে সার্চ, আপনি যখন কোনো কিছু কোনো মোবাইলে যে সার্চ দেবেন তখন অবশ্যই আপনার নিচের যে হ্যান্ডেল যে এটা আছে সেটাই আপনাকে লিখতে হবে সুন্দর করে। তাহলে আপনি যে কোনো জায়গায় যে এটা নাম দিয়ে আপনি সার্চ দিলে আপনার চ্যানেলটা চলে আসবে। তারপরে নিচে দেখেন ক্রিয়েট চ্যানেল, এটাই সিলেক্ট করে দেব। তারপর কি চ্যানেলটি ক্রিয়েট হয়ে যাবে। তারপর চ্যানেলের ভিতরে ঢুকে আপনি চ্যানেলটি সিলেক্ট সেট আপ করে নেবেন। আপনি নাম পরিবর্তন করতে পারেন, কিংবা আপনি যে যে অপশনগুলো আছে আপনি ইমেজ ব্যবহার। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম আরও অনেক ভিডিও আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।